গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। তো খুশবু পুকুর কাণ্ড দেখো, খুশবু পুকু কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে ওদের কাণ্ডটা তোমরা নিজের চোখেই দেখে নাও, চশমা পরে খেতে বসে পড়েছে। তার কারণ আজকে বন্ধুরা চা বিস্কুট কিছুই দেয়নি ওদেরকে, তাই ওরা জল দিয়ে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। আর ওদের কাণ্ডটা তোমরা নিজের চোখে একবার দেখো, কি কাণ্ডটাই না করে। চোখের চশমা লাগিয়ে কেউ দেখেছো সকালবেলা বিস্কুট খায়? তো এদেরকে দেখো। তো আজকে সকালবেলা মানে চা বিস্কুট করেনি, তার কারণ হচ্ছে কি সকালবেলা আজকে একটু অন্যরকম মেনু করেছিলাম। তো আজকে ভাবলাম একটু লুচি খেতে ইচ্ছা করছিল গরম গরম, আর এইদিকে মাংস দিয়ে ঘুগনি করেছিলাম। তো এই জন্য আজকে সকালবেলা দুধ চা ওইগুলো দিলে, তার উপরে যদি লুচি ঘুগনি খায় গ্যাস টাইপের হয়ে যায়। তো ওর জন্য ভাবলাম যে আজকে সকালে চা বিস্কুটের ঝামেলা রাখবোই না। তারপরে দেখো বন্ধুরা সবজি কুটতে বসে গেছে, আর আজকে সবজির মেনু কিন্তু হরেক রকম। তার কারণ এদিকে বাবা একটু বড় বড় টাইপের চিংড়ি মাছ এনেছিল, আর এদিকে টাটকা পুঁইশাক মানে নিয়ে এসেছিলো, আর এইদিকে একটা আস্ত বড় কুমড়ো ছিল, আর এইদিকে ছিল কাঁঠালের দানা। আর কাঁঠালের দানা কে কে খেতে ভালোবাসো সেটা কিন্তু একদম কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, একদম ভুল করলে চলবে না বন্ধুরা। তো আমি কিন্তু কাঁঠাল খাই না ঠিকই, কিন্তু কাঁঠালের দানা খেতে ভীষণই ভালোবাসি। আর এরকম পুঁইশাক দিয়ে, কুমড়ো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, কাঁঠালের দানা দিয়ে একটা ঘ্যাট মতন তরকারি করে খেতে না যা ভালো লাগে, আর সঙ্গে একটু মানে ডাল হলে সেটা তো একদম পুরো জমেই যায়। তো এদিকে একটা এত বড় আস্ত কুমড়ো, তো এটা কিন্তু আমি পুরোটা রান্না করব না, এর হাফেরও হাফ আমাকে রান্না করতে হবে। তার কারণ মানে এই কুমড়োটা অনেকজনকে আবার দেওয়াও হবে, যেহেতু একটা গাছের কুমড়ো, আর এটা হচ্ছে আমাদের ছাদে একটা গাছ হয়েছিল, সেই গাছের কুমড়ো, ওর জন্য একটু সবাইকে না দিয়ে খেলে নয়। তো এই জন্য আমরা হাফেরও হাফ নিয়েছিলাম রান্না করার জন্য সকালবেলা। আর এইগুলো মানে আমার আশেপাশে যারা আছে তো তাদেরকে আমরা একটু দেবো। হ্যাঁ বন্ধুরা, তোমরাও কি কে এরকম টাইপের ঘ্যাট খেতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। তো আমার তো খুবই ভালো লাগে মাছ মাংসর থেকে এরকম একটা ঘ্যাট তৈরি রান্না হলে না আমার সত্যি আর অর্ধেক ভাত মানে খাওয়াই হয়ে যায়। আজকে সত্যি কথা বলতে বন্ধুরা আজকে রান্নার ঝামেলাটা অত কিছু নেই, শুধু আজকে ডাল আর এই ঘ্যাট মানে রান্নাটাই হবে, তরকারিটা হবে, ওর জন্য আজকে অত তাড়াহুড়ো নেই। তো এদিকে কোটা বাচ্চা আমার রেডি হয়েই গেছে। আমি সকালবেলা উঠে আজকে লুচি ঘুগনিটা করেছি বলে ওর জন্য ভাবলাম একটু দেরি করেই সব কিছু করি, যেহেতু সবার পেট ভরাই আছে। তারপরে দেখো বন্ধুরা পুকুর অবস্থাটা, ওর নানু ভাই একটু লাড্ডু এনেছিল, আর ওই লাড্ডুটা দেখে কি খুশি।
দেবে আমাকে একটা দেবে?
আর আমার পুকু কিন্তু ভীষণই লাড্ডু খেতে ভালোবাসে, যার জন্য ওর নানু ভাই সবসময় ওর জন্য আর কিছু আনুক চাই না আনুক, কিন্তু লাড্ডুটা সবসময় আনে।
কই খাও দেখি।
আর আমার পুকু এই লাড্ডুটা খেতে এত ভালোবাসে যে তোমাদেরকে কি বলবো।
মিল্ক।
আর এদিকে খুশবু দেখো বেছে বেছে খায়, ও যে এত মানে ছিকছিকেন্দে খাওয়া দাওয়া যে তোমাদেরকে কি বলবো। আর তোমরা সবসময় বলো যে খুশবু রোগা হয়ে যাচ্ছে কেন, খুশবু মোটা হচ্ছে না কেন। ও এত মানে ছিকছিকেন্দে খাওয়া দাওয়া যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, খুব বেছে বুচে খায়। আর আমার পুকুকে নিয়ে কোনো টেনশানই হয় না। তো দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু আমি একটু বসা বসা সিদ্ধ ডাল করে নিয়েছিলাম। আর আমার বাড়িতে কিন্তু সিদ্ধ ডাল খেতে খুবই ভালোবাসে। আর এই যে আমার মানে ঘ্যাটটা রেডি হয়েই গিয়েছিল। আর এটা তরকারিটা হয়তো দেখতে অতটা ভালো লাগছিল না, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা এত টেস্টফুল হয়েছিল। আর আমার এরকম রান্না দেখলে আর কিছুই চাই না। তো এইদিকে আমার পুরো সব কিছু রান্না বান্না রেডি হয়ে গেছিলো মানে 1:30টার মধ্যে। আর তারপরেই দেখলাম বাবা একটা বড় সাইজের একটা কাঁঠাল এনেছে। তো কাঁঠাল খেতে আমার বাবা ভীষণই ভালোবাসে। তো এই কাঁঠালটা এখন ছাড়াতে বসেই গেলাম, চান করতে যাব, তার আগে দেখলাম এই কাঁঠালটা নিয়ে হাজির। আর আমি সত্যি কথা বলতে কাঁঠাল একদমই পছন্দ করি না, কিন্তু কাঁঠালের দানা খেতে ছাড়ি না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরাও কে কে এরকম আছো আমার মতন যে কাঁঠাল খেতে ভালোবাসো না কিন্তু কাঁঠালের দানা খেতে খুবই ভালোবাসো, তো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। তো দেখো এই যে কাঁঠালটা ছাড়িয়ে রেখেছি, তো এটা এখন আমি দেবো ফ্রিজের মধ্যে। তো ফ্রিজের থেকে কাঁঠাল বার করে খেতে আমার বাবার বেশি ভালো লাগে। তারপরে এই যে বিকেল হতে না হতেই খুশবু আমি চলে গেলাম শাক তুলতে। তো শাক তুলতে বলতে তোমরা হয়তো ভাববে যে এগুলো কী শাক যে তোমরা তুলছো। তো এইগুলো হচ্ছে কি মানে শান্তি শাক বা কলমি শাক, মানে সব রকম শাক মিশিয়েই এখানে হয়েছে। তো আমি ভাবলাম অনেকটাই যখন এখানে হয়েছে চ খুশবু গিয়ে আমি আর তুই তুলে আনি। তো ওর জন্য এখানে এসে শাকগুলো তুলতে তো আমার খুশবু কিন্তু খুবই হেল্প করে। তো এইদিকে দেখো কত শাক তুলেছি আমি আর আমার খুশবু মিলে। আর এইরকম না মানে নানান রকমের শাক খাওয়া একটু ভিটামিনও শরীরের পক্ষে। আর সত্যি কথা বলতে এরকম শাক কিন্তু সুন্দর করে রান্না করলেও ফোড়ন টোড়ন দিয়ে খুবই ভালো লাগে, আর সাথে একটু ডাল হলে তো কোনো কথাই না। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি শুধু এদিক ওদিক শুধু খুঁজছি কোথায় গেলে আরও একটু শাক পাবো। আর এই যে এই এতগুলো শাক ঠিকই, কিন্তু এই শাকগুলো বেছে বুছে সব কিছু এ করতে করতে কিন্তু একদম একটুখানি হয়ে যায়। শাক জিনিসটাই কি একদম মানে রান্না করলেই হয়, একদম একটুখানি হয়ে যায়। তারপর আমি ভাবলাম যে আর শাক তুলবো না, তোরা চলে আয়। তো ওরা কেউ আসছিলই না। ওরা দেখো আমি কত ডাকছি পুকুকে, পুকু ওখানে দাঁড়িয়েই আছে। তারপরে এত ভয় দেখাচ্ছিলাম তাও আসছিল না। আর এদিকে খুশবু কিন্তু বলছিল মা আর একটুখানি শাক তুললে ভালোই হতো, এখন তো সন্ধ্যা হয়নি। তারপর আমি খুশবুকে বললাম যে এখন আর তোর শাক ফাক কিছুই তুলতে হবে না, চল বাড়ির দিকে চল, সন্ধে হতেই যায়। তো এরা কেউ বাড়ির দিকে যেতেই চাইছিল না। তারপর দেখো জোর করে দৌড়ে দৌড়ে বাড়ির দিকে গেল। তারপরে বাড়িতে এসে সন্ধ্যের দিকে আমি একটু একদম গরম গরম পাঁপড় ভেজে নিলাম। আর এই পাঁপড় ভাজা মানে একদম মনে মজা। তারপর পাঁপড় ভাজা আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবার পরে খুশবু পুকু রাত্রিবেলা আর ভাত মানে খেতে চাইছিল না, যেহেতু আজকে তেমন কিছু রান্না হয়নি, ওর জন্য ডাল দিয়ে আর ভাত খেতেই চাইছিল না। ওর জন্য রাত্রিবেলা ওদেরকে ম্যাগি দিয়ে আর দুটো ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। আর এরকম কিন্তু ওরা ম্যাগি ডিম সিদ্ধ খেতে খুবই ভালোবাসে। আর তোমরাও কে কে এইভাবে খাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। তো আজকের ভ্লগটা এইটুখানিই ছিল। তো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।